নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন। আজ আপনাদের বানানো দেখাবো পালং শাকের পকোড়া। কিছুটা পালং শাক নিয়ে নিয়েছি, একটা প্লেট নিলাম, দু চামচ বেসন দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ মতন কালো জিরে দিয়ে দিলাম, হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে ভালো করে বাটারটা বানিয়ে নেব। বাটারটা ভালো করে বানানো হয়ে গেছে। একটা পালক নিয়ে নিলাম, নিয়ে এইভাবে লাগিয়ে নেব। কড়া বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এক এক করে পকোড়াগুলো দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। এইভাবে সবগুলো ভেজে নেব। পকোড়া বানানো হয়ে গেছে, একটা প্লেটে পরিবেশন করলাম টমেটো সস দিয়ে। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগে। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন।